হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফার্স্ট সেমিস্টার সোশ্যোলজি থেকে তোমাদের সেকেন্ড পেপার যেটা আছে সেখান থেকে ইউনিট 3 আর ইউনিট 4 থেকে সাজেশন দেবো। এর আগে আমি তোমাদের ইউনিট 1 আর ইউনিট 2 থেকে বলছিলাম, তো আজকে তোমাদের ইউনিট 3 আর 4 থেকে বলবো। তো ফার্স্টে তোমাদের ইউনিট 3 থেকে তোমাদের কোন কোন কোয়েশ্চেনগুলো পড়তে হবে বলে রাখছি। তোদের 3 মার্কসে তোমাদের যে বিভিন্ন রকমের বিবাহগুলি আছে, যেরকম হচ্ছে একগামিতা বলতে কি বোঝো, বহুগামিতা বলতে কি বোঝো, অজাচার কি, তারপর হচ্ছে গোষ্ঠী বিবাহ বলতে কি বোঝো, বিধবা পুনর্বিবাহ বলতে কি বোঝো, শালিকা বিবাহ বলতে কি বোঝো। তো এই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু 3 মার্কসের জন্য অবশ্যই পড়বে। আচ্ছা, 6 মার্কসে তোমাদের আছে হচ্ছে হিন্দু বিবাহের নিয়মগুলি কি কি, হিন্দু বিবাহের নিয়মগুলি কি কি, এবং 2 নম্বরে হচ্ছে মুসলিম বিবাহের নিয়মগুলি আলোচনা করো, মুসলিম বিবাহের নিয়মগুলি আলোচনা করো। আচ্ছা, 12 মার্কসে তোমরা পড়বে হচ্ছে বিবাহের সংজ্ঞা দাও। 1 নম্বর হচ্ছে বিবাহের সংজ্ঞা দাও, ওর সাথেই বিবাহের বিভিন্ন ধরনগুলি লেখো, বিবাহের বিভিন্ন ধরনগুলি লেখো। আচ্ছা, 2 নম্বর হচ্ছে বিবাহ ব্যবস্থা পরিবর্তনের কারণগুলি আলোচনা করো, বিবাহ ব্যবস্থা পরিবর্তনের বিভিন্ন কারণগুলি আলোচনা করো। আচ্ছা, 3 নম্বর হচ্ছে বিবাহের কাঠামোগত এবং কার্যগত পরিবর্তনের ওপর একটি আলোচনা করো, বিবাহের যে কাঠামোগত এবং কার্যগত পরিবর্তন রয়েছে তার উপর আলোচনা করতে বলা হয়েছে, ঠিক আছে। এই তোমাদের হচ্ছে ইউনিট 3 থেকে গেল। এবার তোমাদের ইউনিট 4 থেকে আমি বলছি। ইউনিট 4 থেকে তোমাদের পড়তে হবে হচ্ছে 3 মার্কসের তোমাদের 3টা কোয়েশ্চেন পড়তে হবে মেইনলি। 1 নাম্বার হচ্ছে বহুত্ববাদ বলতে কি বোঝো, বহুত্ববাদ বলতে কি বোঝো। 2 নাম্বার হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা দাও, বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ধারণা দাও। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে আঞ্চলিকতাবাদ বলতে কি বোঝো, আঞ্চলিকতাবাদ বলতে কি বোঝো। এগুলো তোমাদের 3 নাম্বার। এবার তোমাদের হচ্ছে 6 মার্কসে কি কি আসবে দেখো। 1 নাম্বার হচ্ছে নৃতাত্ত্বিক বৈচিত্রতা সম্পর্কে লেখো, নৃতাত্ত্বিক বৈচিত্রতা সম্পর্কে লেখো। 2 নাম্বার হচ্ছে ধর্মীয় ও ভাষাগত ঐক্য সম্পর্কে লেখো, ধর্মীয় ও ভাষাগত ঐক্য সম্পর্কে লেখো। 3 নাম্বার হচ্ছে ভারতীয় সমাজে ঐক্যের প্রকৃতি ব্যাখ্যা করো, ভারতীয় সমাজে ঐক্যের প্রকৃতি ব্যাখ্যা করো। এই তিনটা তোমরা পড়বে 6 মার্কসের জন্য। এবার আসি হচ্ছে তোমাদের 12 মার্কসে কি কি পড়তে হবে। এখানে তোমাদের পড়তে হবে হচ্ছে বহুত্ববাদ বলতে কি বোঝো, যেটা তোমরা অলরেডি তোমাদের 3 মার্কসে বললাম। এখানেও তোমরা বহুত্ববাদ বলতে কি বোঝো বা বহুত্ববাদের সংজ্ঞাটা পড়বে। ওর সাথে তোমরা পড়বে যে বহুত্ববাদের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কি কি, বহুত্ববাদের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কি কি। আচ্ছা, 2 নম্বর হচ্ছে ভারতীয় সমাজের প্রেক্ষাপটে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এটা তোমাদের অলরেডি আমি 6 মার্কসের জন্য বললাম। আর 12-এও তোমরা কিন্তু এটা পড়তে পারো 12 মার্কসের জন্য, যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য বলতে কি বোঝো। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে ভারতীয় সমাজ বৈচিত্র্যের বৈশিষ্ট্য, ভারতীয় সমাজ বৈচিত্র্যের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি কি কি। আর 4 নাম্বার হচ্ছে এই জাতীয় ঐক্যের প্রধান প্রতিবন্ধকতা বা যে এটার যে বিভিন্ন অবস্টেকল গুলো আছে সেটা কি কি, ঠিক আছে? ভারতীয় ঐক্যের প্রধান প্রতিবন্ধকতাগুলি কি কি, এই চারটা কোয়েশ্চেন তোমাদের 12 মার্কসের জন্য পড়তে হবে। তো এই গেল তোমাদের হচ্ছে পেপার 2 এর 3 আর 4 ইউনিটের সাজেশন। যারা এর আগের ভিডিও দেখো তারা একটু দেখে নিও, সেখানে কিন্তু অলরেডি আমি ইউনিট 1 আর ইউনিট 2 থেকে সাজেশন দিয়েছিলাম, আর আজকে তোমাদের 3 আর 4 থেকে দিলাম। তো এই কয়টা পড়লে তোমাদের কিন্তু এক্সামে কমন চলে আসবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.